রুপালী ব্যাংক পিএলসি লালমনিরহাট কর্পোরেট শাখায় স্থানান্তর ও নতুন ভবনে শুভ উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার 7 মে সকাল 10টায় লালমনিরহাট শহরের কালীবাড়ি রোড পুরান বাজারস্থ দ্বিতল ভবনে রূপালী ব্যাংক এর কর্পোরেট শাখাটি আরও ব্যাপক পরিসরে, মনোরম পরিবেশে ও সর্বাধুনিক সেবার প্রতিশ্রুতি নিয়ে নতুন ভবনে শাখা স্থানান্তর ও নির্বিঘ্নে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতে এ ব্যবস্থা করে ব্যাংক কর্তৃপক্ষ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন রুপালী ব্যাংক পিএলসি জোনাল অফিস লালমনিরহাট এর সিনিয়র অফিসার মোহাম্মদ আবু রায়হান মিয়া রানু। গীতা পাঠ করেন রূপালী ব্যাংক এর পিএলসি জোনাল অফিস লালমনিরহাট এর সিনিয়র অফিসার অম্বিকা চরণ রায়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন রুপালী ব্যাংক পিএলসি লালমনিরহাট কর্পোরেট শাখার শাখা প্রধান প্রদীপ কুমার পোদ্দার। রুপালী ব্যাংক পিএলসি জোনাল অফিস লালমনিরহাট এর সিনিয়র প্রিন্সিপাল অফিসার মিজানুর রহমান এর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপালী ব্যাংক পিএলসি বিভাগীয় কার্যালয় রংপুর এর উপমহাব্যবস্থাপক মাহমুদুল ইসলাম। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুপালী ব্যাংক পিএলসি জোনাল অফিস লালমনিরহাট এর উপমহাব্যবস্থাপক ও জোনাল ম্যানেজার SM Abul Hasan. অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন Lalmonirhat chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক সভাপতি সিরাজুল হক, লালমনিরহাট আদর্শ ডিগ্রি কলেজের অধ্যক্ষ AKM Mahbubul Alam Mithu, Lalmonirhat জেলা যুবলীগের সভাপতি মোরল হুমায়ুন কবির, বিশিষ্ট ব্যবসায়ী শামসুল হক প্রমুখ। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে সাধারণ গ্রাহকদের মধ্যে বক্তব্য রাখেন খোরশেদ আলম দুলাল, আমিরুল হায়াত আহমেদ মুকুল, বিশিষ্ট ব্যবসায়ী সেকেন্দার আলী। অনুষ্ঠানে ভবন মালিক সাইফুল ইসলাম সহ ব্যাংকের জোনাল শাখার কর্মকর্তা, কর্মচারী, গ্রাহকবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মামুনুর রশিদ মিঠু, লালমনিরহাট।